হরে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, তোমরা শ্রীধাম মায়াপুরে নিশ্চয়ই সবাই গেছো, আর শ্রীধাম মায়াপুরে গিয়ে ইসকন মন্দির দর্শন করোনি এরকম বন্ধু কিন্তু খুব কমই আছো। বেশিরভাগ বন্ধুরা ইসকন মন্দিরে গেছো, ইসকন মন্দিরে রাধা মাধব দর্শন করেছো, কিন্তু অনেক বন্ধুরাই আসো তারা হয়তো জানোই না যে ইসকন মন্দিরের মধ্যে একটি সুবিশাল গোশালাও আছে। তোমরা হয়তো শুনে অবাক হচ্ছ, তাই না? হ্যাঁ বন্ধুরা, ইসকন মন্দিরের মধ্যে একটি সুবিশাল গোশালাও আছে। তাহলে বন্ধুরা চলো আজকের পর্বে তোমাদের দর্শন করাবো মায়াপুর ইসকন মন্দিরের সেই সুবিশাল গোশালা, এবং তোমরা এই গোশালার মধ্যে কিভাবে যাবে এবং এই গোশালার মধ্যে কি কি দেখতে পাবে সবকিছু নিয়েই আজকের এপিসোডটা তোমাদের আমরা দর্শন করাবো। প্রিয় বন্ধুরা, মায়াপুর ইসকন মন্দির টিওবিপি অর্থাৎ চন্দ্রোদয় মন্দির তো তোমরা নিশ্চয়ই দর্শন করেছো। আর এই চন্দ্রোদয় মন্দিরের পাশেই রাধা মাধবের মন্দির, অর্থাৎ তোমরা যে মন্দিরটিতে রাধা মাধবের আরতি দর্শন করো। এই রাধা মাধবের মন্দিরে সামনে দিয়েই এগিয়ে গেলে তোমরা গোশালার পথটি পাবে। এই গোশালাটি চন্দ্রোদয় মন্দির থেকে মাত্র সাত মিনিট দূরে। তোমরা যারা হাঁটতে ভালোবাসো তারা হাঁটতে হাঁটতে ইসকন মন্দিরের বিভিন্ন সৌন্দর্য দেখতে দেখতে গোশালায় যেতে পারো। কিন্তু যে সকল বন্ধুদের হাঁটতে একটু সমস্যা হয় তাদের উদ্দেশ্যে বলবো, এই মায়াপুর ইসকন মন্দিরে টোটো গাড়ি পাওয়া যায়। ইসকন মন্দির মধ্যেই এই টোটো গাড়ি তোমরা করে গোশালায় যেতে পারো। এই টোটো গাড়িতে মাত্র দশ টাকা মাথা পিছু নেয়। এছাড়া যে সকল বন্ধুরা এই গোশালায় যাওয়ার পথটি আরো আকর্ষণীয় করে তুলতে চাও তাদের উদ্দেশ্যে বলবো, শ্রীধাম মায়াপুরে ইসকন মন্দিরের মধ্যে নন্দী মহারাজের রথ আছে। এই রথে করে তোমরা গোশালায় যেতে পারো। এই নন্দী মহারাজের রথে করে যদি তোমরা গোশালায় যাও সেক্ষেত্রেও মাত্র দশ টাকায় তোমাদের মাথা পিছু নেবে। প্রিয় বন্ধুরা, এই চন্দ্রোদয় মন্দিরে সামনে দিয়ে একটু এগিয়ে গেলেই আমরা খুঁজে পাবো গোশালা যাবার পথ। আর এই গোশালা যাবার পথেই তোমরা ডান দিকে দেখতে পাবে গৌরাঙ্গ কুটির এবং বাম দিকে দেখতে পাবে অন্নদা কমপ্লেক্স। আর এই অন্নদা কমপ্লেক্স হলো শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে ফ্রি অন্নদান সেবা। এই অন্নদা কমপ্লেক্সের সামনে দিয়ে যে রাস্তাটি দেখতে পাচ্ছ, এই সোজা রাস্তা দিয়ে সামান্য একটু হেঁটে গেলেই তোমরা ডান দিকে দেখতে পাবে নিত্যানন্দ কুটির। আর নিত্যানন্দ কুটির থেকে একটু এগিয়ে গেলেই তোমরা দেখতে পাবে সেই আমাদের কাঙ্ক্ষিত সেই শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে সেই সুবিশাল গোশালা।
প্রিয় বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন দাঁড়িয়ে আছি মায়াপুর ইসকন মন্দিরের গোশালার গেটের বাইরে। তাহলে বন্ধুরা, আমরা এখন গোশালার মধ্যে প্রবেশ করব এবং তোমাদের দর্শন করাবো এই গোশালার মধ্যে এমন কি কি বিশেষত্ব আছে যার জন্য এই গোশালাটি এত বিখ্যাত। প্রিয় বন্ধুরা, তোমরা গোশালার মধ্যে প্রবেশ করি প্রথমে দেখতে পাবে সামনে গোশালার নিজস্ব রিটেল শপ, অর্থাৎ এই গোশালার যে গোমাতারা আছে সেই গোমাতাদের দুধ থেকে প্রস্তুত বিভিন্ন রকম ঘি, মাখন, দই, বিভিন্ন রকম মিষ্টান্ন প্রভৃতি। তোমরা যারা এই মায়াপুর ইসকন মন্দিরের গোশালায় আসবে তারা অবশ্যই এই মায়াপুর ইস্কনে যে গোশালা রয়েছে গোশালার মধ্যে যে দই পাওয়া যায় দইটি অবশ্যই তোমরা স্বাদ গ্রহণ করবে, কেননা এই দইয়ের যা স্বাদ তোমরা একবার যদি স্বাদ গ্রহণ করো তা কিন্তু ভুলতে পারবে না। প্রিয় বন্ধুরা, এতক্ষণ তোমাদের দর্শন করালাম গোশালার মধ্যে গোশালার যে নিজস্ব রিটেল শপ আছে, কিন্তু গোশালার যে মেন আকর্ষণ সেই সব বিশাল আকার gomata, তাদের এখন আমরা দর্শন করব। প্রিয় বন্ধুরা, গোশালার মেন গেট দিয়ে প্রবেশ করি তোমরা সামনে দেখতে পাবে গোশালার নিজস্ব রিটেল শপ, আর রিটেল শপের পাশেই তোমরা ডান দিকে দেখতে পাবে একটি সিঁড়ি ওপর দিকে উঠে গেছে। এই সিঁড়ি দিয়ে তোমরা ওপর দিকে উঠে গেলেই পৌঁছে যাবে ইসকন মন্দিরের সেই গোশালায়। প্রিয় বন্ধুরা, গোশালার মধ্যে প্রবেশ করি বাম দিকে তোমরা দেখতে পাবে বিভিন্ন গোমাতাদের চিত্র অঙ্কন করা আছে এবং তার পাশেই তোমরা দেখতে পাবে অনুদান কেন্দ্র। এই স্থানেই তোমরা গোমাতাদের জন্য অর্থ দান করতে পারো। তোমরা নিশ্চয়ই জানো গোমাতাদের শরীরে তেত্রিশ কোটি দেবদেবীর বাস, তাই যদি তোমরা গোমাতাদের সেবা করাও সেক্ষেত্রে এই তেত্রিশ কোটি দেবদেবী কিন্তু প্রসন্ন হবে। এই স্থান থেকেই তোমরা গোমাতাদের জন্য অর্থের মাধ্যমে খোল ভুসি কিনে নিয়ে সেটা গোমাতাদের সেবা করাতে পারো। এছাড়া তোমরা যদি মনে ভাবো অর্থদানের মাধ্যমে এই গোমাতাদের পুরো একদিনের সেবা দান করবে, সেক্ষেত্রে তোমরা একদিনের এই গোমাতাদের সেবা করতে পারো। এছাড়া তোমরা যদি মনে ভাবো যে এক মাস এই গোমাতাদের যা আহ খোল ভুসির যা খরচ হয় সেই অর্থ দান করে সেবা করব, সেটাও কিন্তু তোমরা এই অর্থ বিনিময়ে তোমরা এখানে সেবাটি করতে পারবে। এই অনুদান কেন্দ্রের অপর দিকেই গোমাতাদের থাকার ঘর। তাহলে বন্ধুরা, এখন তোমাদের দর্শন করাবো মায়াপুর ইসকন মন্দিরে সেই বিখ্যাত সুবিশাল গোমাতাদের।
প্রিয় বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মায়াপুর ইসকন মন্দিরে কয়েকশো প্রজাতির কয়েকশো gomata রয়েছে। খুব সুন্দরভাবে এই গোমাতাদের সেবা করা হচ্ছে। বর্তমানে একটা কথা ভেবে খুব ভালো লাগে, বর্তমান সময়ে গোমাতাদের যেখানে নিধন করা হচ্ছে সেখানে এই মায়াপুর ইসকন মন্দির গোমাতাদের নিয়ে যে এইভাবে পরিচর্যা করছে, সেবা করছে, তা কিন্তু খুবই প্রশংসীয়। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ দেশীয় গোমাতাদের সাথে সাথে বিদেশি গোমাতাদেরও এখানে সেবা করা হচ্ছে এবং পরিচর্যা করা হচ্ছে। বন্ধুরা, এই গোশালায় যে গোমাতারা আছেন, এই গোমাতাদের থেকে যে দুধ সংগ্রহ করা হয় সেই দুধ সরাসরি চলে যায় ইসকন মন্দিরে রাধা মাধবের সেবায়। অর্থাৎ এই দুধ থেকে বিভিন্ন রকমের মিষ্টান্ন, ক্ষীর, দই, বিভিন্ন সুস্বাদু পদ রন্ধন করে রাধা মাধবকে ভোগ নিবেদন করা হয় এবং অবশিষ্ট দুধ থেকে প্রস্তুত করা খাদ্যদ্রব্য এই গোশালার রিটেল শপ থেকে বিক্রয় করা হয়। তোমরা নিশ্চয়ই গোশালায় প্রবেশ করার মুখেই তা দর্শন করেছো।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
প্রিয় বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো এত গোমাতাদের এই গোশালায় সেবা ও পরিচর্যা করা হচ্ছে, সেক্ষেত্রে এত খাবার কোথা থেকে আসছে? তোমরা জানলে অবাক হবে, ইসকন মন্দিরের নিজস্ব ল্যান্ডেই এই গোমাতাদের জন্য সবুজ ঘাস প্রস্তুত করা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ যে এই যে ধান গাছের খড়গুলি রাখা রয়েছে, এই সব খড়ই সংরক্ষণ করে রাখা আছে গোমাতাদের জন্য।
তোমরা জানলে আরো অবাক হবে, ইসকন মন্দিরে এই গোশালা কিন্তু প্রচুর মানুষের কর্মসংস্থান করে দিয়েছে। বুঝতে পারছেন না, তাই না? আসলে এই যে gomata রয়েছে, এই গোমাতাদের পরিচর্যা করার জন্য, সেবা করার জন্য প্রচুর মানুষের দরকার। তাই এই গোশালা স্থানীয় অনেক মানুষ আছে যারা এই গোমাতাদের সেবা করে তাদের জীবিকা নির্বাহ করে।
Hare Hare
প্রিয় বন্ধুরা, আজকের পর্বে মায়াপুর ইসকন মন্দিরে গোশালার বিশেষ পর্বটি এখানেই শেষ করছি। পরের পর্বে দেখা হবে এই রকমই আরেকটি নতুন ভক্তিমূলক ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।
Krishna.